নারী দিবসের এই দিনে কি বলবো, নারী তুমি অনন্য। লজ্জায় মস্তক হেঁট হয়ে যাচ্ছে, নারীর মর্যাদা অতি নগণ্য। নারী একাধারে মাতা, ভগ্নী, প্রণয়িনী, নারী শান্তিদায়িনী, নারী মহাশক্তি জগতে, নারী শক্তি সঞ্চারিণী, নারী পুরুষের অর্ধাঙ্গিনী, সৃষ্টির সেরা উপহার। নারী যুগে যুগে মাতৃরূপী, মহামায়ারূপে অবতার। কবিতার ছন্দে উপমা নারী, দেবীরূপে নন্দিত। আমরা কি করেছি নারীকে নারীত্বের যথাযথ সমাদৃত? নারী আজ ভোগের সামগ্রী, শোপিসে সাজানো কাগজের ফুল। ছুঁড়ে ফেলি মোরা আস্তা করে, এটা নয় কি ভুল? নারী তার ভালোবাসা দিয়ে সুন্দর সুরভিত করে জগৎ সংসার। নারী ধ্বংস চালাতে পারে, নারীও উপহার দিতে পারে ভয়ঙ্কর এক অত্যাচার। নারীও উপহার দিতে পারে ভয়ঙ্কর এক অত্যাচার। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।